আমাদের দেশে অনেক পাওয়া যায় পাইলসের পেশেন্টদের। এর মূল কারণ হলো কোষ্ঠকাঠিন্য, একদম মূল কারণ কোষ্ঠকাঠিন্য। অর্থাৎ পায়খানা যদি শক্ত হয়, নিয়মিত যদি পায়খানা না হয়, সাধারণত পায়খানার প্রথম অংশ অনেক শক্ত হয়, এই শক্ত পায়খানাটা যখন মলদ্বার দিয়ে বের হয় তখন যে চাপটা সৃষ্টি হয়, এই চাপের কারণেই মলদ্বারের ওখানে যে ভেইনগুলো আছে সেই ভেইনগুলো আস্তে আস্তে ফুলে ওঠে। এই ফুলে উঠেই পাইলস তৈরি হয়। হ্যাঁ, শুধু কোষ্ঠকাঠিন্য নয়, মেয়েদের ক্ষেত্রে দেখা যায় কি যে যখন নর্মাল ডেলিভারি হয় তখন একটা মলদ্বারের পরে অনেক চাপ পড়ে, মানুষ দীর্ঘক্ষণ বসে থাকে, বসে অনেক কাজ করে, তাদেরও কিন্তু পাইলস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। পায়খানা শক্ত হলে এই ভেইনগুলো ফেটে গিয়ে রক্তক্ষরণ হয়। এই এটাই হলো এর প্রধান লক্ষণ। তবে হ্যাঁ, মলদ্বার দিয়ে যদি রক্তক্ষরণ হয় সবসময় কিন্তু পাইলসের কারণে হয় না, অনেক সময় rectal growth, polyp, cancer, colonic cancer, I B D বা ইনফ্লামেটরি বাউল ডিজিজ, বিশেষ করে ক্রোনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস, এইসব কিছু রোগ আছে যে রোগগুলোর কারণেও কিন্তু রক্তক্ষরণ আসতে পারে। সেই জন্যে আমার একটা উপদেশ থাকবে, সেটা হলো মলদ্বার দিয়ে যখনই রক্তক্ষরণ যাবে প্রত্যেককে অপারেশনের আগে বা চিকিৎসা হওয়ার আগেই একটি পরীক্ষা করে দেখবেন, সেটা হলো প্রোক্টোস্কোপি বা রেক্টোস্কোপি বা কলোনোস্কোপি। এই পরীক্ষাগুলো করলে ভিতরে অন্য কোনো প্রবলেম আছে কি না সেটা আগে দেখে নিয়ে করবেন। আমাদের কাছে অনেক পেশেন্ট আছে যারা এই মলদ্বার দিয়ে রক্তক্ষরণে ভুগছে এবং তারা বিভিন্ন জায়গা দিয়ে পাইলসের অপারেশন করেছে, কিন্তু তাতে তারা রোগমুক্ত হয়নি এবং পরে আমাদের কাছে যখন আসে আমরা এই পরীক্ষাগুলো রেক্টোস্কোপি, কলোনোস্কোপি করে দেখি তার ভিতরে হয়তো ক্যান্সার হয়ে গেছে, তার ভিতরে হয়তো পলিপ আছে বা আলসারেটিভ কোলাইটিস হয়ে গেছে, কিন্তু অপারেশন হয়েছে পাইলসের। তো এইভাবে যত যেন আপনারা না ভোগেন, সঠিকভাবে আগে রোগ নির্ণয় করা দরকার এবং সেই মতেই অপারেশন করা প্রয়োজন বা চিকিৎসা নেওয়া প্রয়োজন।